রে কইবে নাইয়া ভব জ্বালা, মা বলে ডেকে দেখ না তোরা। মা নামের কি মহিমা, একবার মা বলে ডেকে দেখ না তোরা। মা নামের কি মহিমা।
আজ অনেকদিন পর আমি আশ্রমে ফিরলাম, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। লোক মুখে শুনেছি গণেশ নাকি মরেনি। তাহলে গণেশ গেল কোথায়? সে কি এই আশ্রমে থাকে না? গণেশ, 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 গণেশ!
কে ডাকলো আমায়? বড় চেনা চেনা কণ্ঠ বলে মনে হলো। কে ডাকলো? মনে হলো গুরু বাবা আমায় ডাকছে। কত দূর থেকে গুরু বাবার কণ্ঠ স্বর ভেসে আসছে। মনে হচ্ছে এই বুঝি আমার গুরু বাবা এলো।
গণেশ, আমি তোমার গুরু বাবা।
গুরু বাবা, এতদিন তুমি কোথায় ছিলে? তোমায় না দেখতে পেয়ে গোটা পৃথিবীটা আমার কাছে আঁধার হয়ে গিয়েছিল। বলো না, বলো না, এতদিন তুমি কোথায় ছিলে?
এই তো বাবা, আমি আবার ফিরে এসেছি।
মানে বলছিলাম, তুমি একা এলে, ফুলি?
ওর কথা তুমি আর জিজ্ঞাসা করো না, ও কথা আমি তোমাকে পরে বলবো। শোনো গণেশ, আজ অনেকদিন পর আমি আশ্রমে ফিরলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অনেকদিন তোমার হাতে রান্না খাইনি।
তাই বুঝি?
তুমি রান্না করো, আমি প্রাণ ভরে খাবো।
এতদিন পর এসে তুমি আমায় হাসিয়ে দিলে গুরু বাবা।
কেন গণেশ?
যেদিন তুমি আমায় আশ্রমে রেখে চলে গেছো গায়ে পিণ্ড দিতে, সেদিন থেকে তোমার মায়ের নামে প্রসাদ নিবেদন করে আমি সেই প্রসাদ ভক্ষণ করে এতটা দিন আমি বেঁচে আছি। তাই তুমি বললে আমি তোমায় রান্না করে দিতে পারবো না।
গণেশ।
হ্যাঁ, এই আশ্রমে নেই কোনো ক্যাটারি, নেই কোনো আনাজপাতি, তাই কেমন করে কিভাবে আমি তোমায় রান্না করে দেবো? তুমি আমায় একটি বার বলো।
গণেশ।
আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি বাজার থেকে সব নিয়ে এসো। আর আসার পথে কর্মকারের দোকান থেকে একটা কাটারি নিয়ে আসবে।
মানে সবই ঠিক আছে, কিন্তু কর্মকার বাড়িতে যেতে না বড্ড বড় ভাগ্যের বাগান, আমার না ভীষণ ভয় করে।